মুড়ি দিয়ে কিন্তু তরকারিটা হেভি লাগছে পয়দা। পয়দা কুলটা তাহলে আর হলো না, কুলটা দামে কমলো না নাকি?
বলছে 530 টাকা বলছে।
বলছে 530 টাকা, 1 কেজি 60 টাকায় নেবা নাকি?
কিচ্ছু করার নেই বাবা,
কিচ্ছু।
শরীরটা খারাপ।
একদম দুই হাত তুলে।
আরে লাভলি লাভলি, দুহাত তুলে না। একদিন পরে বেরিয়েছি পয়দাকে নিয়ে। ওরে বাবা রে বাবা, সব চলে গেল। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আগে নতুন ভিডিও শুরু করছি। আজকে মনটা খুব আনন্দ, কেন জানো? আমরা বার্ষিক পিকনিক শুরু করেছি। আমরা আগামীকাল আমাদের বার্ষিক পিকনিক হতে চলেছে। সত্যি কথা, অনেক মানুষের সাথে পরিচয় হবে, নো the unknown person, মানে অনেক অজানা মানুষের, অচেনা মানুষের সাথে পরিচয় হবে যারা আমাদেরকে এত ভালোবাসেন। আজকে সকাল সকাল মা কিন্তু দেখি কি করতে, এই কি করছেন আপনি?
এই ফুলকপিতে আলু দিয়ে একটু তরকারি করি।
ও, তার রুটি করবেন নাকি?
রুটি খেতে চাস না, মুড়ি দিয়ে খাস।
কে খেতে চায়? আমি বলেছি রুটি খেতে চায় না।
আর এতবেলা রুটি করো না, মুড়ি দিয়ে খাস।
ও আচ্ছা, মানে শর্টকাট নাকি, হালকা করে শর্টকাট করে দিচ্ছে বন্ধুগণ।
খুব শীত করছে আমাদের এখানে, খুব ঠান্ডা রে বাবু।
না, মোটেই মুখ খুব ঠান্ডা না, আমি কালকে রাতে ফ্যান চালিয়েছি।
ওরে বাবা আমার, না না তুই ফ্যান চালিয়ে খাবি, আমি সব ঘরের মধ্যে বসে থাকিস, তোরা টের পাস না।
তো তোমার রক্ত ঠান্ডা হয়ে গেছে, জল হয়ে গেছে। ও তাহলে বাইরের মধ্যে বাইরে ঘুরে বেড়াবো এরকম বলতে চাইছো?
কাজ কর, কাছাকাছি কাজ দেখ, আমি ঠান্ডা লাগে।
যাই হোক, আজকে সকাল সকাল পরিদার সাথে বেরোবো। পরিদার সাথে বিভিন্ন কাজ আছে, আর কিছু জিনিসপত্র কিনতে হবে, কালকে পিকনিক আছে।
লঙ্কা কোথাও
আর প্রদীপদা কিন্তু মাংসের দায়িত্ব নিয়েছে আজকে। ওইদা, মাংসটা কিন্তু কচি করে কিনতে হবে ঠিকঠাক। হ্যাঁ, মোটামুটি ভালো কচি করে কিনতে হবে, তাহলেই সবাই আমার মনে হয় ভালো বলবে। কারণ Foodie great পিকনিক হচ্ছে, যে খেতে নিজে এত ভালোবাসে, তার পরিবার এত খেতে ভালোবাসে, তার পিকনিকে যদি খাবার দাবার ঠিকঠাক না হয় তাহলে হবেটা কি? অনেক মানুষ আছেন যারা দূর দূরান্ত থেকে বারবার বলেছেন আসবো, কিন্তু আসতে পারছেন না, অনেকটা দূরে হচ্ছে। তাদের জন্য আমি নিজে করজোরে মানে মানে ক্ষমা চাইছি, অনেকটা দূরে হয়ে যাচ্ছে আপনাদের থেকে। আপনাদের সাথে হয়তো কোনোদিন আবারও দেখা হবে। তো বার্ষিক পিকনিক তো হতেই থাকবে, এনজয় হতে থাকবে। তো চলো আজকের ভিডিওটা কি হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছু শেয়ার করবো, আর মায়ের রান্নাও সকাল সকাল শেয়ার করবো। কি দিলাম আমার তেলের মধ্যে? সাদা জিরে নাকি পাঁচফোড়ন?
না না, পাঁচ
পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছে।
শুকনো লঙ্কা ওখানে ওটা দে তো।
এই যে চলে যাচ্ছে কিন্তু ফুলকপিটা, একদম আলু ফালু দিয়ে সব একসাথে। মা ওরে বাবা রে বাবা, সব চলে গেল, সব চলে গেছে গা কচি কইরা।
হ্যাঁ হ্যাঁ, মটরশুঁটি,
কি কমু, ফুলকপি আলুর তরকারি দিয়া রান্না হইবে সকাল সকাল।
আলু তরকারি। ওই লঙ্কা পেলে না?
টমেটো গুলো দেখেছো তাকিয়ে রয়েছে একদম গোটা টমেটো দিয়ে দিয়েছে মা। মানে কি ঝটঝটকা তরকারি নাকি?
হ্যাঁ, মুড়ি দিয়ে খালি তুই ভালো, সবসময় রুটি ভালো লাগে না।
এটা হচ্ছে ঝটঝটকা তরকারি। কি প্রদীপ দা, আপনি ভালো আছেন?
আজকে মোটামুটি আছি, শরীরটা খারাপ।
কেন? সরি,
এটা এমনি কাশির সংবাদ দে, কোনো মশলা টসলা না।
চলে গেছে হলুদ। শরীরটা খারাপ, মিষ্টি তো খাইলে শরীর খারাপ হবেই দাদা।
মিষ্টি তো খাইনি দাদা।
এ বাবা, জলজ্যান্ত দৃষ্টান্ত, একদম প্রমাণ আছে কালকে রাতের ভিডিওতে দাদা।
ও রসমালাই দিয়েছিল, রুটি, ওটা রুটি দিয়ে খাওয়া, রুটি দিয়ে খেয়ে।
রসমালাই কি মিষ্টির মধ্যে পড়ে না দাদা? ওটা কি তাহলে? ওটা রুটি দিয়ে খাওয়া।
নাটক।
আজকে পিকনিকে ভালো ভালো ইয়ে হবে।
ওকে, একদম সুন্দর করে তরকারি হলুদ ফলুদ দিয়ে রান্না চলছে। কি বলছো?
কালকে পিকনিকে চক্রবর্তী তাজা হয়ে যাবে।
হ্যাঁ, কালকে পিকনিকের তাজা নাকি? হ্যাঁ, কচি কইরা।
আমি তাজা মহারাজা,
তা আজকে মেহেন্দি করো।
কি
মহারাজা।
ও বাবা, কে রে?
পাগল হয়ে গেছে এখন, পাগল হয়ে গেছে বন্ধুগণ। এখন এর মধ্যে আর কিছু দেবে নাকি এখন শুধু কাঁচা লঙ্কা যাবে?
কাঁচা লঙ্কা।
ওকে, এই যে কাঁচা লঙ্কা
ইয়ে আছে তো
চলে যাচ্ছে, কাঁচা লঙ্কা। বাবা, এতগুলো কাঁচা লঙ্কা কি দেওয়া ঠিক?
না না, গোটা গোটা।
তুমিই বলো। গোটা।
এর মধ্যে তো কোনো শুকনো লঙ্কা যাবে না, গুঁড়ো মুড়ো সব এই।
আচ্ছা, এবার কি, এবার শুধু মজবে তাই তো?
হ্যাঁ,
ওকে, আজকে আবার এ বাবা, আজকে শনিবার,
আজকে একাদশী।
ও আজকে তার একাদশী মানবা না।
না,
বাবা কাইটেছে গো, হরে কৃষ্ণ, কি কষ্ট বাবা, বাবা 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 কেটেছে রে।
গুরুবারে আজকে একাদশী আমাদের আর নেই।
আর ডালিয়া খাইতে হবে না, শুধু রুটিও খেতে হবে না, বাবা বাবা বাবা, হরে কৃষ্ণ, পেটে গেছে বাবা রে, কি ফাটা ফাটছিল।
আর আজকে একাদশী বলে বাবা।
উফ, শুক্লা কাকিমা কিন্তু এসছে বাড়িতে। শুক্লা কাকিমাও কিন্তু কালকে পিকনিক করছে, জমিয়ে মস্তি হবে আর একদম জমিয়ে নাচানাচি হবে।
ও দারুণ আছে, ও দারুণ নাচানাচি, ও খুব আনন্দ, খুব আনন্দ।
হবে তো নাচানাচি? আরে লাভলি লাভলি, দুহাত তুলে নাচ, দুহাত তুলে বলো কৃষ্ণ নাম, এটা গান আছে না?
দুই হাত তুলে।
যাই হোক, আর এদিকে কিন্তু মা কন্টিনিউয়াসলি রান্না চলছে। আর এদিকে প্রদীপদা বসে রয়েছে। প্রদীপদা বলছে এই মাসের টাকা তুলতে পারিনি, তো খাবো কি? কি প্রদীপদা? হ্যাঁ, বলছে মাসের এখনো টাকা তুলতে পারিনি, তাড়াতাড়ি চ টাকাটা তুলে দে। এবার আমার প্রত্যেক মাসে আমাকেই যেতে হয় এটিএম এ প্রদীপদার সাথে, ঠিক আছে? যাই হোক, সকালে রান্না বান্না ওই মা ওই একটা কি তরকারি করে দিচ্ছে, ওই তরকারি দিয়ে নাকি মুড়ি দিয়ে খাইতে হইবে। চিনি চিনি চলে গেল।
কোভিড দু চামচ দিয়েছে আগে, দু চামচ আগে দিয়েছে।
হ্যাঁ, আগে চিনি দিয়ে দিয়েছে না?
হ্যাঁ, দু চামচ দিয়েছে,
না না, লবণ কি লোকটা একটু বোঝে না কোনটা লবণ কোনটা
তুমি একটু বোঝো না কেন যে এরকম করে ক্যামেরার সামনে এইটুকু দেখাতে হয়, ক্যামেরার পেছনে দু চামচ এটা বুঝতে হবে তোমাকে,
দু চামচ
না না, একদম
তাই না?
দু চামচ আগে দিয়েছে।
লবণকে চিনি বলছে।
হ্যাঁ, লবণকে চিনি বলছে, চোখ তো গেছে নাকি?
হ্যাঁ,
ওনার কানে আর পায়ে সমস্যা হয়েছে, তা চোখে তো হয়নি। আচ্ছা, হয়ে গেছে তরকারি নাকি?
হ্যাঁ, এই যে ধনে পাতাটা
অ্যাট লাস্ট ধনে পাতা দিয়ে দিয়েছে কচি করে। কি বলছে, এখনই খাবেন নাকি একটু পরে?
না না, এখন খাবো
এখনই খেতে হবে, বেরোবেন?
খেয়ে দে, খেয়ে দে বেরো।
আচ্ছা, খুব ভালো। এই যে একদম শুরু হয়ে গেছে রান্না কচি করে, একদম হরে কৃষ্ণ হরে রাম, খাবার দাবার আমাদের কাম, খাওয়া আর কি, কে বাত। এই যে মুড়ি চলে এসছে কচি করে, এখানে আলুর তরকারি, ঠিক আছে? মুড়ি কিন্তু আগায়া, মানে আলু ফুলকপি, তাই তো?
আলুর তরকারি না, আলুর ফুলকপি।
এখন মা দিচ্ছে এখন ফুলকপির ভেতরে, মানে মুড়ির ভেতরে ফুলকপি। কে বাত, কে বাত, একদম।
ফুলকপি বেছে বেছে দিই বাবা।
ও বাবা, নিয়ে শুরু করে দিয়েছেন মুড়ি দিয়ে তরকারি দিয়ে। কেমন লাগছে? ভালো নাকি শুধু খিদে পেয়েছে বলে ভালো বলছেন?
না।
আমার মুড়ি তরকারিটা কিন্তু এখানে রয়েছে। দেখো, বাড়িতে থাকতে গেলে সবই খেতে হবে, কিছু করার নেই। রুটিও খেতে হবে, লুচিও খেতে হবে, আর যখন কিছু হবে না তখন মুড়িও খেতে হবে। কুছ ভি নেই কর সকতে ভাই। আর এই হচ্ছে মুড়ি, অনেকে নাকি আবার মুড়ি দিয়ে মাংস খেতেও খুব ভালোবাসে, তরকারি ছাড়া। আমার মামা, আমার মামার ছেলে, ভাই, ওরাও খুব মুড়ি দিয়ে মাংস খেতে ভালোবাসে। কি জানি, একদিন আমিও ট্রাই করবো। তোমরা কি ভালোবাসো নাকি গো? ওই তো আপনি মুড়ি দিয়ে মাংস খেয়েছেন কখনো?
না,
খেতে চান?
খাবার
খাবে একদিন নাকি? না নেই কোনো কিছুতে,
সব টেস্ট করতে হয়।
সব টেস্ট করতে হয়, তারপর সুগার হবে নাকি? যদি মুড়ি দিয়ে।
মাংস খেলে আবার সুগার হয় না?
হ্যাঁ,
মাংস খেলে সুগার হয় নাকি?
ও হয় না, না তাহলে মাংস খাওয়ান বেশি করে।
মাংস আমি খাই না।
মা কোথায় গেল? ও ডাক্তার দেখাতে গেল, পাশে আমাদের জয়দা আছে, তাকে দেখাতে গেল। মুড়ি দিয়ে কিন্তু তরকারিটা হেভি লাগছে পৈদা। হ্যাঁ, আমি ভেবেছিলাম খুব একটা ভালো লাগবে না, বেশ লাগছে। তরকারিটা বেশ ভালো হয়েছে, বলে লাভ নেই ভাই। এই মুড়ি তরকারি একটা আলাদা ইমোশন কিন্তু। আমরা গেলাম গিয়ে, তুমি খেয়ে নিও কচি করে, ঠিক আছে?
যা। আমি দেখিয়ে এলাম ডাক্তার, ও প্রেসক্রিপশন দিয়েছে নতুন ওষুধ বলতে।
ডাক্তার দেখে চলে এসছে। যদি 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 একদম পাড়ার ছেলের মতন ডাক্তার থাকে তাহলে আর কি চাপ, তাই না?
সত্যি ছেলে আমার, আমার বান্ধবীর ছেলে মানেই আমার ছেলে, ডাক্তার সবাই দেখায় ওকে।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, যাই আমরা, চলো এবার কি করছি, বাবাকে নিয়ে একটু বাজারও যেতে হবে, মাংসের দোকানও যেতে হবে, এটিএমও যেতে হবে। একদিন পরে বেরিয়েছি পৈতাকে নিয়ে বাজারের উদ্দেশ্যে। চলো, অনেকদিন পরে কিন্তু এরকম করে ভিডিও করছি। পৈদা আবার ঊর্ধ্বশ্বাসে হাঁটতে শুরু করে দিয়েছে বন্ধুগণ, আর আমাকে পেছনে ফেলে দিয়ে বাজারে ঢুকলে পৈদা একটা আলাদাই দিমাগ চলে। ঠিক আছে চলো, এখন মটরশুঁটি নেবে পৈদা, বলছে 20 টাকা এক কেজি, বলছে এক কেজি 250 দিতে হবে তবে 20 টাকা পাবি। ব্যাস ফাইনাল ডিল ফাইনাল। এই যে ফুলকপি নেওয়া হচ্ছে এবার, তাই তো? ভালো আছো? বাহ, অনেকদিন পরে দেখলাম তোমাকে, বেশ ভালো লাগছে। আর তা কালকে আমার কাছে জিজ্ঞাসা করছিলা? বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। তোমার মুখে এই হাসিটাই আমার খুব ভালো লাগে। যাই হোক, ফুলকপিটাও বেশ তোমার মতনই সুন্দর। ওই দা কুলটা তাহলে আর হলো না, কুলটা দামে কমলো না নাকি?
বলছে 530 টাকা বলছে।
বলছে 530 টাকা, এক কেজি 60 টাকায় নেবা নাকি?
কিচ্ছু করার নেই বাবা, 60 টাকায় কিনা।
কিচ্ছু করার নেই বলো। ও বাবা, তুমি আমার মেরে দেওয়া শুরু করে দিয়েছো।
বললো খেতে একটা একটা খেয়ে টেস্ট করতে।
বললো কি? আমিও একটা ট্রাই করছি কুল। বাবা একা খাবে হয় নাকি? কালকে পিকনিক না, মাথায় কালো হতে হবে, ওর জন্যই দেখো কিনছে, ঠিক কালার কিনে ফেলছে দাদার দোকান থেকে। চলো, এই হচ্ছে আমাদের মাছ বাজার, একদম জমিয়ে বাজার টাজার হচ্ছে। এরপরে বাড়ি যাবো।